আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে আবার নতুন একটা এনার টেক্সের পক্ষ থেকে ধামাকা অফার নিয়ে চলে আসলাম। বড় ভাই, কি অবস্থা আপনার আজকে?
আজকে যে পার্টি ড্রেস দেবো, ঠিক আছে, ধামাকা অফার। এগুলি কিন্তু পাকিস্তানি একেবারে মাস্টার, যে পিওর মাস্টার কপি, ঠিক আছে। একবারে এই মালগুলি কিন্তু আমাদের মাত্র সেটিং হইতেছে, ঠিক আছে।
আচ্ছা, পিওর একদম
এগুলি কিন্তু হিউজ পরিমাণ মাল আমাদের কিন্তু প্রতিদিনই আসতেছে, প্রতিদিনই চলে যেতেছে।
ভাই, ভাজের মধ্যে তো মালগুলো দেখে
এই মালগুলি কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব। মার্কেটে যদি এই মালগুলি সবাই 1700-1800 টাকা বিক্রি করে, আমি এই মালগুলি একেবারে চিপ রেটে দিতেছি, ঠিক আছে, মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা।
ভাই কি বলতেছেন, আসলে আবার প্রাইস বাড়বে না তো?
না, কোনোদিনই পারবে না। আর একটা কথা, আমাদের পেজে যারা দেখে আসবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এই যে এই মালটা মাত্র সেটিং হইতাছে, ঠিক আছে। এই যে এই মালটা কিন্তু আমরা 1080 টাকা, মাত্র 1080 টাকা।
ভাই ইন্ডিয়ান মাল 1080 টাকা।
4 পিস, তাও আবার পার্টি ড্রেস, দেখার মতো, একেবারে ঝাড়খান করা।
ভাই কি বলতেছেন, এগুলো যদি 1080 টাকা কিভাবে সম্ভব?
এইগুলি একমাত্র এনার ট্যাক্সি দিতে পারে, কারণ আমরা হইছে একেবারে মাদার হোলসেলার, ঠিক আছে। এই যে মালের কোয়ালিটি আমি একটা দেখাই দিই, এগুলি মালের কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
ভাই 1080 টাকা এমনি মাল হবে ভাই?
এটা হাতা কাজ করা, হাতার কাজটা দেখেন, হাতার কাজটা খুব সুন্দর কাজ করা।
হাতার কাজ করা হবে, কাজের ফিনিশিং তো ভাই দেখলে দেখার মতো যাচ্ছে।
আর এই যে দেখেন ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাগুলি কিন্তু একেবারে 5 হাত লম্বা হবে, দেখার মতো ওড়না, ঠিক আছে।
ভাই আমার বিশ্বাস হইতেছে না এগুলো 1080 টাকা ভাই।
এই যে বান্ডিল বান্ডিল মাল, বান্ডিল বান্ডিল, পেটি পেটি মাল, সব ডিজাইনের পেটি পেটি। এগুলির ভিতরে 4টা ডিজাইন আছে, এই রেটের ভিতরে 4টা ডিজাইন। যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আরেকটা আমি পার্টি ড্রেস দেখাই দিতেছি, পার্টি ড্রেস। এই মালগুলি কিন্তু আমাদের, এই মালগুলি ভাই এগুলি দিছি কবে জানেন?
ভাই এগুলি গোল্ড লাগানো নাকি ভাই মালের ভিতরে?
কাজে দিছি আরো 2 মাস আগে, মাল আইছে মাত্র 4-5 দিন হইছে, তারপরও মাল বেশি নাই, অল্প কিছু মাল আছে। মালের লট যা আসলো মাশাআল্লাহ শেষ হয়ে গেছে আপনাদের দোয়ায়। অল্প কিছু মাল আছে, আমি মালটা দেখাই দিতেছি। এই
মাশাআল্লাহ, অসাধারণ ভাই, এগুলো দেখার মতো ভাই। এটা পাকিস্তানি নাকি
মালটা দেখলে এগুলি পাকিস্তানি পিওর মাস্টার কপি, মানে এত সুন্দর মাল,
ভাই? এগুলো তো কোয়ালিটি মনে হইতাছে না, এটা অরিজিনাল নাকি ভাই?
অরিজিনাল কইলেও মানে ভুল হইব না। এই যে দেখেন এগুলির কোয়ালিটি দেখলে মানে মাথা নষ্ট করার মতো কোয়ালিটি।
ভাই ফিনিশিং দেখে তো মনে হইতাছে না যে এগুলা
মালের ফিনিশিং আর বোরিং গুলি দেখেন না, কাছের থেকে দেখেন। এগুলি যদি আপনি কাছের থেকে না দেখেন আপনার ভিউয়ার্সরা তো বুঝবে না। এই যে দেখেন এগুলি কিন্তু হাতের কাজ, এগুলি কিন্তু সব সম্পূর্ণ কারচুপি।
সব কারচুপি।
অনেক আপুরা বলবো যে এগুলি উঠে যাবে, যে উল্টা পিঠে দেখেন এগুলি কিন্তু সবগুলি কিন্তু মানে হাতে সেলাই করা, এগুলি উঠার কোনো চান্স নাই, ঠিক আছে।
অসাধারণ
এই মালগুলি যাদের লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এটা কিন্তু হাতাটাও দেখেন এত সুন্দর কাজ, এত সুন্দর নিখুঁত কাজ করা হাতাটাও। আর এটার এই যে স্যালোয়ারটা হবে 2.5 গজ, একেবারে এক্সপোর্ট কোয়ালিটির যে সালোয়ারগুলি, এগুলি কিন্তু এই যে পায়ের ফাটা, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটির যেই কাপড়, এই কাপড়।
ভাই।
আর এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কি বলবো ওড়নার কথা। ওড়নাটা হইছে পিওরের ভিতর। অনেক আপুরা বলতাছিল যে সব খালি সুতি সুতি, কেন এত সুতি, কিছু জর্জেটের ভিতরে কিছু মাল করতে পারেন না। এই যে দেখেন, এই যে জর্জেটের ভিতরে আমরা কিছু মাল নিয়ে আসছি।
মাশাআল্লাহ ভাই, ওড়নাটা আরো বেশি সুন্দর,
জামাটা যেরকম সুন্দর ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর, কারণ এগুলি কিন্তু একেবারে পিওরের ভিতরে, একেবারে সফট ওড়না। এগুলি আপনারা
একবারে সফটের মধ্যে।
আমাদের কাছে দ্রুত যোগাযোগ করতে হইব। হ্যাঁ, এই কালারটা দেখেন একেবারে দেখার মতো, এত সুন্দর, মানে তিনটা কালার, তিনোটা কালারই দেখার মতো।
ভাই এই কালারটা তো আরো সুন্দর ভাই, কোনটা দেখে কোনটা নেবে ভাই?
এই মালগুলির যে কাজ মাশাআল্লাহ, আমি কি বলবো, এই মালগুলির কাজ এত সুন্দর, এত সুন্দর কাজ এগুলির।
প্রত্যেকটা প্রোডাক্ট ভাই, প্রতিটা কালার আমারই দেখে নিতে মন চাইতেছে
এই যে মালের কালার আর কাজ মানে দেখেন মাশাআল্লাহ, কি বলবো এগুলির কথা।
ভাই, কাজের ফিনিশিং
এই মালগুলি আজকে দেই নাই লাইনে, এই মালগুলি আরো 3 মাস আগে দিছি। এই মালগুলি হাতে কাজ করে, এক পিস মাল করতে একটা আপুদের এক পিস মাল হাতে বুনাইতে প্রায় 3 থেকে 4 দিন সময় লাগে। এগুলি 200 পিসের লট, 200 পিস মাল আইতে লাগছে 3 মাস, বেচতে লাগছে 3 দিন, মানে বিক্রি করে ফেলাইতে সময় লাগছে মাত্র 3 দিন, কিন্তু মাল
বলেন কি ভাই, এগুলো তো একবার রানিং প্রোডাক্ট ভাই, একদম
আইতে লাগছে 3 মাস, ঠিক আছে? এগুলির যে কোয়ালিটি, যে দেখবো মাল এগুলি দেখেন কোয়ালিটি, মার্কেটে এগুলি 3000 টাকা 3500 টাকা বিক্রি হয়, আপনারা মাত্র এগুলি কত পাবেন জানেন? মাত্র 1380 টাকা মাত্র।
ভাই।
তারপরেও আবার স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হইব যে ভাই আমি এই মালটা দেখছি, এই মালটা আমাকে দেন, কারণ এই মালগুলি কিন্তু আমরা সবাইরে দেই না, সবাইরে দেখাই না, ঠিক আছে?
ভাই 1380 টাকা এই মাল, প্রাইস বাড়বে না তো ভাই? এটা প্রাইস বাড়বে না, এত সুন্দর মাল
এই মাল আপনি দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হইব, কারণ পরে আসবেন আইসা বলবেন ভাই এই মালটা দেন, তখন আমি দিতে পারবো না। এই মালটা বললাম না, মাল দিছি 3 মাস আগে, মাল আইছে মানে 3 মাস পরে রমজানে মাল আইছে, আজকে মাত্র 3 রমজান, কিন্তু মাল বেশি নাই। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হইব, ঠিক আছে?
এগুলো 1380 টাকা আমার বিশ্বাস হইতেছে না ভাই, আসলে আবার প্রাইস বেড়ে গেলে ভাই এটা তো হবে না ভাই।
কোনোদিন এনারটেক্স যতদিন পর্যন্ত মাল থাকবে কোনো রেট মাল বাড়ায় না। আজকে বাজারে গেছি, লেবুর দাম 150 টাকা হালি, কিন্তু আমরা থ্রি পিসের দাম প্রত্যেকটা মালে 200, 300, 400, 500 করে কমায়া বিক্রি করতেছি। আমরা কিন্তু মালের দাম বাড়াই নাই, আমাদের নর্মাল বাজারে যেরকম মালের রেট ছিল এখনো ঠিক ওই রকমই রেট আমরা রাখছি। কারণ আমরা 12 মাস ব্যবসা করতে চাই, আমরা 1 মাস ব্যবসা করতে চাই না। কারণ আমরা কাস্টমার আমাদের কাছে যারা আসে ওনারা জানে, আমাদের কোয়ালিটি সম্বন্ধেও জানে, আমাদের এই সম্বন্ধেও জানে। কারণ আমরা হইলো ব্যবসা কিন্তু আজকের থেকে না, আমরা প্রায় 40 বছর ধরে ব্যবসা করি। এই যে দেখেন মালের ক্যাটালগ হবে সেম টু সেম এরকম পাবেন আপনি মালটা। যে আপুরা আমরা কিন্তু 64 ডিস্ট্রিক্টে মাল ডেলিভারি দিয়ে থাকি, আপনারা স্টেড ফাস্টের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু আরেকটা কালার, এটা কিন্তু লাইট পেস্টের ভিতরে, এটা আরো সুন্দর, ওই দুইটা কালারের থেকে এই কালারটা আরো সুন্দর।
ভাই এটা তো আরো সুন্দর ভাই,
কারণ এই মালগুলি আমি একটা কথা বললাম না ভাই, এই মালগুলি আমরা শবে বরাতেরও 2.5 মাস আগে মাল দিছি, মাল আইছে পরশু দিন, মানে 3 দিন হইছে মাল আইছে। মাল কিন্তু মাল প্রায় শেষ, অল্প কিছু মাল আছে।
এত সুন্দর মাল ভাই,
আমি একটা ভিডিও কইরা খালি আমাদের যে রেগুলার যে কাস্টমার আমাদের পেজের, খালি ওনাদের জন্য আমি ছোট একটা ভিডিওর মাধ্যমে এই মালটা দেখাই দিলাম। আপনারা মার্কেটে এই মালগুলি দেখবেন 2500, 3500, 3000 টাকার নিচে কেউ বিক্রি করে না। এত সুন্দর কোয়ালিটির মাল আপনারা মাত্র 1380 টাকা পাবেন এনআর টেক্সে, মাত্র 1380 টাকা। ভিডিওটা সবাই মানে পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ। আমরা কিন্তু রেটগুলি বইলা দিই, অনেকে একটুখানি ভিডিওটা দেখে দেখে ভাই এরা রেটটা কত বলেন তো, আমরা কিন্তু প্রত্যেকটা মালের রেট কিন্তু বইলা দিই আপনাদের ভিডিওতে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দয়া করে, হ্যাঁ। তারপরে রেটগুলি আমরা প্রত্যেকটা মালের বইলা দিই। এই যে মালের কাজ দেখেন, মালের ফিনিশিং দেখেন, পুরা অল ওভার বোরিং কাজ করা, এত সুন্দর নিখুঁত কাজ করা।
অল ওভার বডিটা কাজ।
আবার এই একটা মালের ভিতর তিনটা কাজ হয়, একবার হাতের কাজ হয়, আবার স্টোন হয়, আবার কম্পিউটারের কাজ হয়। একটা মালের ভিতরে তিনবার কাজ হয়। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কথা কি বলবো, ওড়না হইছে পিওর ওড়না জর্জেট। অনেক আপুরা বলে খালি যে ভাই সব মালে সুতি ওড়না মাল করেন, পিওর ওড়না করতে পারেন না। এই যে পিওর ওড়না হিসাব করছে, ঠিক আছে। যাদের লাগবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি দেওয়া থাকবে। তাছাড়াও এটা কিন্তু সুতির ভিতরে, তাছাড়াও জর্জেটের আমার হিউজ পরিমাণ, আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে। এই যে দেখেন এই মালটা কিন্তু আজকে ডেলিভারি যাইবো, ঠিক আছে। এই মালটা লিখছে ফাতেমা আপু, ঠিক আছে। এই মালটা যাইবো গা, এটা বিকাশ আয়া পড়ছে, এটা যাইবো গা। দেখেন এছাড়াও আমাদের কিন্তু প্রতিদিন প্রতিদিন মাল যাইতাছে স্টেড ফাস্টে এবং সুন্দরবন কুরিয়ানে। এছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে। অফার একেবারে 450 টাকার থেকে শুরু করে আমাদের এখানে 2200 2500 টাকার পর্যন্ত মাল আছে।
আচ্ছা, যারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, মানে লাভবান হতে চান, মার্কেট থেকে মনে করেন অল্প না অর্ধেক দামে মাল নিতে চান, অবশ্যই এনাটেক্সে যোগাযোগ করবেন, কারণ এনাটেক্স সীমিত লাভে সেল করতেছে।
আমি একটা কথা কাস্টমারের উদ্দেশ্য সবসময় বলি, যারা দোকানদার ভাই আছেন আমাদের পেজটা অবশ্যই ফলো দেওয়া রাখবেন, কারণ আমাদের নিত্য নতুন মাল আসে, আপনাদের জন্যই আমরা মাল করি। আপনারা আমাদের শোরুমে একদিন ভিজিট করবেন, কারণ আমাদের এখানে একেবারে সর্বনিম্ন 450-এর থেকে শুরু, হ্যাঁ। 10 দোকানে যেই মাল না পাইবেন আমাদের এক দোকানে তার চেয়ে বেশি মাল পাইয়া যাবেন, কোনো সমস্যা নাই। কারণ এই যে এই মালটা কিন্তু আমাদের এই যে মাত্র সেটিং হইতাছে, এটা কিন্তু প্রায় 480 পিসের মতো মাল, ঠিক আছে। এই মালটা কিন্তু আমাদের মাত্র রেডি হইতাছে। তারপর ওই যে ওই মালটাও রেডি হইতাছে। আপনাদের যাদের মাল লাগবে দোকানের জন্য, হ্যাঁ, যারা ব্যবসা করতে চান, আমি বলবো যে আমার শোরুমে একদিন আসেন, আসলে আপনাদের বিভিন্ন কোয়ালিটির মাল আপনারা 10 দোকানে যা না পাইবেন আমাদের এখানে এক দোকান আপনারা তা পাইয়া যাবেন। আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই, পুরান ঢাকা ইসলামপুর, ঐতিহাসিক পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার। আমাদের এই যে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলও দেওয়া আছে। হ্যাঁ, সবাইকে আমি একটা কথা বলবো যে আপনারা মাল কেনার আগে একবার আমাদের শোরুমে আসেন, ঠিক আছে। আসলে যদি আপনার রেট একটু কম পান তাহলে আমার থেকে মাল নিয়েন, নয়তো বা নিয়েন না, ঠিক আছে। কারণ আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মাল আমরা কিন্তু মানে নিজেরা মানে প্রস্তুতকারক, আমরা কিন্তু মূলত
যারা পাইকারি নিয়ে পাইকারি সেল করতে যাচ্ছেন তাদের জন্য এখানে অপশন আছে ভাই, সব রকম অপশন এনারটেক্স দিয়ে রাখছে, সব রকম
সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখানে পেয়ে যাবেন। আর বরাবরের মতো আমি একটা কথা বলি, আমাদের এখানে কিন্তু ঈদ কালেকশন পাকিস্তানি যে ইন্সপায়ারের যে মালগুলি, এগুলি কিন্তু প্রচুর মাল আছে। কারণ এগুলির ভিতরে আমি একটা ডিজাইন দেখাই, এই যে এই মালটা দেখাই, এই মালটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন একেবারে নিখুঁত কাজ করা। এগুলি কিন্তু প্রত্যেকটা মালের এই যে আলগা ইয়া দেওয়া আছে আলাদা।
কোয়ালিটি
এটাও কিন্তু জর্জেট ওড়নার ভিতরে, এটাও কিন্তু পিওর ওড়নার ভিতরে। এই মালটা কিন্তু বেশি একটা নাই,
ভাই, এটা একদম নতুন প্রোডাক্ট এগুলো ভাই,
এগুলি কিন্তু বেশি একটা নাই। আপনাদের যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। অনেক আপুরাই খালি বলেন যে ভাই জর্জেটের ভিতরে কিছু করতে পারেন না, খালি সুতির ভিতরে করেন। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, হ্যাঁ, এগুলি প্রত্যেকটা প্যাসেজ দেওয়া আছে আলাদা আলাদা কইরা। এই যে এটা হচ্ছে গলাটা, এগুলি খুললে ভাঁজ করাটা ঝামেলা। এই যে এটা হইছে, আমি দেখাই দিতেছি একটা, যেহেতু খুললেই ফেলাইছি পুরোটাই খুললে দিই। তো এই যে এটা দেখেন, এটা হইছে জামাটা,
অল ওভার কাজ, পুরো অল ওভার কি কাজ ভাই এটা?
একেবারে পাকিস্তানি, এটা পুরো অল ওভার পুরা কাজ, আপনি দেখতেছেন না? এই যে দেখেন সামনের থেকে দেখেন, কারণ এটা পুরো এমব্রয়ডারি, পুরো পিটানো কাজ করা, পুরো পিটানো কাজ করা।
হ্যাঁ, ক্যামেরা তো অনেকজন বুঝতে পারবে না, কারণ সেজন্য বলে দিলে ভালো।
এগুলির ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আপনারা পেয়ে যাবেন পাকিস্তানির ভিতরে। এই যে এটা হচ্ছে নিচের প্যানেলটা, ঠিক আছে, এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এই যে ওড়নাটা।
যারা পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস গুলো নিতে চাচ্ছেন, যারা ইউনিক ড্রেস গুলো পরতে চাচ্ছেন, তারাও এনারটেক্সে খুব দ্রুত যোগাযোগ করে। তাদের কাছে ইন্সপায়ার্ড ড্রেস দেওয়া হবে।
এই মালটার রেটটা আমি বলে দিই, এই মালটার রেট কিন্তু মার্কেটের থেকে, মার্কেট আপনি যে কোনো জায়গায় যাবেন 1200-র নিচে কোথাও পাইবেন না। আমাদের এখানে আসেন মাত্র আপনি 850 টাকা এই মাল পাইবেন, মাত্র 850, মাত্র 850।
কি বলেন ভাই, এটা 850 টাকা? কি বলেন ভাই, আসলে কি প্রাইস বেড়ে যাবে
মানে এত সুন্দর। আসলে যদি প্রাইস বাড়বো না ইনশাল্লাহ, যতক্ষণ পর্যন্ত মাল আছে ততক্ষণ পর্যন্ত আমরা মাল দেওয়া যাবো, সার্ভিস দেওয়া যাবো, ঠিক আছে। আপনারা আসেন, আমাদের শোরুমে আসেন, একদিন আসেন, মাল না নেন ইফতার তো করে যেতে পারবেন, ইফতার করতে আসেন, সমস্যা নেই, ইফতারটা করে যান, ঠিক আছে।
ভাই? মাল না নিলে ইফতারের দাওয়াত আপনার এনারটেক্সে চলে আসেন, মার্কেট থেকে অর্ধেক দামে মাল নিয়ে যান। এবারে অফার, ধামাকা অফার দিয়ে দিছে আমাকে,
কারণ এইবার নির্বাচনের লেগে আমরা যে মাল করছি, আমরা কিন্তু মাল পুরোপুরি আমাদের যে টার্গেট অনুযায়ী আমরা ফিল আপ করতে পারি নাই, এই জন্য আমরা কিন্তু মালগুলি কিন্তু ডিসকাউন্টে, মানে আমাদের যে পর্তা রেট, মানে পর্তা রেট হিসাব করে আমরা মাল সেল দিয়ে দিতেছি। কারণ আমরা কোনো মাল ধরে রাখতেছি না, বর্তমানে যেই মালের পর্তা যেইটা হইছে আমরা ওইটাতেই সেল দিয়ে দিতেছি।
অর্ধেক দামে মাল দিচ্ছি, অর্ধেক দামে মাল।
কারণ আমরা এবার লাভের চিন্তা করতেছি না, কারণ নির্বাচন টির্বাচন গেছে, এইবার ব্যবসা খুবই খারাপ হইছে, খুবই খারাপ, মানে জঘন্য খারাপ হইছে এবার নির্বাচনের লিগে। নির্বাচনটা এমন একটা সময় দিছে যে সময় আমাদের সিজন, এই সময়টা নির্বাচন গেছে, এই কারণে আমাদের ব্যবসাটা খুবই খারাপ গেছে। তো আমি আমাদের অ্যাড্রেসটা আরেকবার একটু দেখাই দিই। আমাদের পুরান ঢাকা, ঐতিহাসিক ইসলামপুর পুরান ঢাকা, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার। হ্যাঁ, আমাদের তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা অনেকে কি করেন, ইসলামপুর আইসা ঘোরেন, ঘুরবেন না ভাই, আপনি একবার ফোন দিবেন আমাদের যে ভাই আমি এমুক জায়গায় আছি, আপনি না চিনলে আমরা লোক পাঠাই দিব, ঠিক আছে? আপনি ওইখান থেকে আপনার রিসিভ করে নিয়ে আসবো আমাদের লোক যে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।